একজন মাঠে মাঠে ঘুরছে আর এক পাগল এসে জিজ্ঞেস করছে ঘুরছো কেন ঘুরবো না আগামীকাল কোরবানির দিন গরু তালাশ করতেছি গরু পাচ্ছি না বাজারে ঘুরলাম আবার আর এক বাজারে যাচ্ছি কত গরু আছে একটা ধরে জবই তো হয় লোকটি বলছে দেখো পরের গরু দিলে তা তো কোনো হবে কয় না তুমি অঙ্ক বোঝো না গরু জারি হোক কোরবানির দিনে গরু জবাহ যদি করো তাহলে সব একটা হবে কোরবানি উপলক্ষে জবাহ করছে একটা সব না তো কোরবানির জন্য একটা সব হবে আর সুরির জন্য অবশ্যই একটা পাপ হবে কোরবানি যখন দিবা তো কোরবানি সব আর সুরির পাপের মতো কাঁদাকাটি হয়ে যাবে গোস্ত খাবা ফাও তো মানুষের অবস্থা তো তাই হয়েছে সারা রাত জাগবো কান্দাকাটি করবো ফাও ফাও গুনা মাফ হয়ে যাবে আর গোস্ত রুটি তো আসি চোদ্দুর পারলাম খাইলাম পরের দিন টু ফুর্তি নিন্তা না এই কান্দারও দাম নাই আর এই ধরনের রাত জাগারও দাম নাই এ ধরনের এবাদত করেও দাম নাই এবাদতটা হচ্ছে জীবনের সব ক্ষেত্রে এবাদত করতে হবে এবাদত সম্পর্কে মিস ইন্টারপ্রিটেশন যেটা এসেছে ভুল অর্থ যেটা এসেছে সেই ভুল অর্থের কারণে মানুষ শুধু মনে করে নামাজ রোজা হজ জাকাতই শুধু এবাদত না এবাদত হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে গোলামিটা হতে হবে আল্লাহ পাকের সব জায়গায় পার্লামেন্টে গোলামি হবে কার কোর্ট কাছারিতে কার অফিস আদালতে কার স্কুলে কলেজে কার খেতে খামারে খা রান্না ঘরে নিজের ঘরে পরিবারে সব জায়গায় আনুগত্য আনুবদ্ধ কেবলমাত্র আল্লাহ হুকুম অনুযায়ী জীবন পালন করার নামই হচ্ছে এই এবাদত নামাজ পড়ার নাম ইবাদত নামাজ না পড়ার নামও এবাদত রোজা রাখার নাম ইবাদত রোজা না রাখাও এবাদ এখন আপনারা বলতে পারেন যেটা ঠিকই আশ্চর্য কথা শুনাইলেন নামাজ পড়া তো এবাদত নামাজ না পড়াবার কোন দেশে ইবাদত রোজা রাখা তো ইবাদত রোজা না রাখা কোন দেশে ইবাদত মূল কথা হচ্ছে পাঁচাত্ত নামাজ সময় মতো পড়বেন তা তো আপনার এবাদত হবে কিন্তু সূর্য উদয়ের সময় সূর্য ঠিক মাথার উপরে থাকার সময় সূর্য ঠিক অস্তগামী হওয়ার সময় নামাজ পড়া যায়জ নাই সেজদা করা যায়জ নাই হারাম করা হয়েছে সুতরাং এই তিন সময় নামাজ না পড়াটাই এবাদত সারা বছর রোজা রাখবেন এবাদত হবে কিন্তু দুই ঈদের পাঁচ দিন রোজা রাখা হারাম করা হয়েছে ওই পাঁচ দিন রোজা না রাখাটাই তার অর্থ হলো জীবনের সমস্ত কাজটাই হলো এবাদত হবে যদি মুসলমান আল্লাহর হুকুম মাফিক তার জীবনকে পরিচালনা করে আপনার চোখের সাহনিটাও হবে এই চোখ দিয়ে গুনা কামাই করা যাবে আবার এই চোখ দিয়ে সব কামাই করা যাবে যদি কোনো যদি কোনো সন্তান তার মা বাবের দিকে ভক্তির নজরে মোহবতের নজরে যদি তাকায় নবীজি বলেছেন একটা কবুল নফল হজের সবাম আমল্লামায় লেখা যাবে সাবিরা প্রশ্ন করেছেন যদি কেউ একশো বার তাকায় তো কি হবে নবীজি বলেছেন আল্লাহ রব্বুল আরবিনের নিয়ামতের ভান্ডার অফুরন্ত নিয়ামতের সেখানে কোনো অভাব নাই যদি কোনো বান্দা যদি তার মা বাপের দিকে দৈনিক একশোবার তাকায় তো ই বান্দারা মুল্লামায় একশো তো কবুল নফল হজরের সাব লাগা যাবে তাহলে দেখা গেল চোখের চাহনি আপনার এবাদত আপনার ঘুম এবাদত আপনার চাকরি এবাদত আপনার ব্যবসা বাণিজ্য ইবাদত তার মানে হলো আল্লাহর গোলামী আল্লাহর হুকুম অনুযায়ী কাজ করার নামই হচ্ছে এবাদত ইয়া কানাবদু বাইয়া কানাস আল্লাহ তালা একমাত্র তোমার Argo করি। তোমারই আনুগত্য করি তুমি ছাড়া কারো গোলামি করি না তুমি ছাড়া কারো গোলামি করি না এখন দোকানদার নামাজের মধ্যে পড়লো ইয়াকা কানাবু ইয়া কানাবু নাবুদ শব্দটা হচ্ছে বুজারে ছগায়ে যায় এর মধ্যে দুইটা কাল পাওয়া যায় বর্তমান আর ভবিষ্যৎ দুটি কাল পড় নাবুদি নাবুদু এই শব্দ দিয়ে বোঝানো হচ্ছে কি হে এই নামাজের ভিতরে যেমন তোমার হুকুম পালন করে নামাজ আদায় করছে যেমন

এই নামাজের ভিতরে অল্প সময়ের জন্য হারাম করে প্রমাণ করে দিলাম বাইরের জীবন চালাবো সেইভাবে করে সেজদা দিলেই তো সব হয় সেজদা দিলে কি হয় সব হয় যদি কেউ পাঁচ ছয়টা দিয়ে দেয় এক রাকাতের মধ্যে তো কি হবে যদি কেউ নামাজ পড়লে তো সব হয় ফজরের নামাজ যদি চার রেখাত পড়ে তো কি হবে মাগরীবের নামাজ যদি দুই রেখাত পড়ে অথবা চার রেখাত পড়ে তো কি হবে ইচ্ছে করে যদি এভাবে করে ভুল করবে নয় ইচ্ছে করে যদি করে তাহলে আল্লাহর আইনের সঙ্গে বিরোধিতা করছে বলে সে বিদ্রোহী হিসাবে প্রমাণিত হবে সুতরাং কথা হচ্ছে নামাজের ভিতরে আয় আল্লাহ পাক ইয়াকা নাবুদু এই নামাজের ভিতরে তোমার হুকুম মেনে যেভাবে নামাজ আদায় করি নামাজের বাইরের জীবনটাও তোমার হুকুম মেনে পালন করব এটাই হচ্ছে এবাদতের মূল থিম মূল আইডিয়া মূল ফিলসফি নামাজ এবাদত করতে হবে জীবনের সব ক্ষেত্রে নামাজের ভিতরে বললাম ইয়া কানা আবুদু দোকানদার এ লোকটা কি ঘি বিক্রি করবে ঘি আনছে দোকান তারপরে নামাজ পড়তে দাঁড়িয়েছে

এটা নামাজ হইল কর এই নামাজের আল্লাহর কোন দরকার আছে কোন দরকার নাই এবাদত তো হবে নামাজ তার হুকুমে ব্যবসা তার হুকুমে নামাজে শেষ দা চার হুকুমে রোজা রাখবো তার হুকুমে নামাজ পড়বো চার হুকুমে অর্থনীতি চালাবো তার হুকুমে নামাজ পড়বো চার হুকুমে আমার দেশের কলকারখানা চলবে নামাজ পড়বে চার হুকুমে পার্লামেন্ট চলবে তার হুকুমে নামাজ পড়ব চার হুকুমে রাজনীতি চলবে তার এর উল্টা পাল্টা যদি হয় মুসলমান মানতে পারে কখনই সুতরাং মুসলমানকে আনুগত্যের মস্তককে অবনত করে দিতে হবে আল্লাহ পাকের সামনে আল্লাহর সঙ্গে আর বান্দার সঙ্গে হক আছে বান্দার উপরে আল্লাহর হক এবং আল্লাহর উপরে বান্দার হক কি এবার একটি হাদিস আপনাদের আমি রসুলি করিমের পেছনে তার গাধায় সওয়ার ছিলাম তিনি আমাকে জিজ্ঞেস করলেন

আল্লাহর উপরে বান্দার হক হতেছে আল্লাহর উপরে বান্দার হক হতেছে বান্দা আল্লাহ পাকের এবাদত করবে আল্লাহর গোলামী করবে আল্লাহর আনুগত্য করবে দাসত্ব করবে সেই আনুগত্য এবাদত আর গোলামীর ভিতরে কাউকে শরিক স্থাপন করবে না বান্দার উপরে আল্লাহর হক হতেছে যেই বান্দা আল্লাহ পাকের এবাদত করবে গোলামী করবে আর কোন শির করবে না কেমতির দিন ওই বান্দা সম্পর্কে আল্লাহর হক হবে বান্দাকে জাহান নামের আগুন আল্লাহ পাক হারাম করে দিয়ে তার জান্নাত দিয়ে দিবে এটাই হলো বান্দার উপর আল্লাহ পাকের হক সুতরাং এবাদত হবে সলিম কার জন্য আল্লাহ পাকের জন্য জোরে বলেন কার জন্য একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাকের জন্য গোলামি হবে সেই গোলামির কথাটাই আমরা কোরআনে কারিমের মধ্যে সূরা ফাতিহায় প্রত্যেক দিন প্রতি রাকাতে

আর তাকে যদি আগুনে ভালো না হয় শে আল্লাহ আজও আছেন না নাই আছে কি না আল্লাহ লা ইলাহা ইল্লাহুয়াল ফাইউল ফাইয়ুম পড়েন সবাই আল্লাহ লা ইলাহা এল্লাহুয়াল ফাইউল ফাইয়ুম তিনি সদা জাগ্রত তিনি চিরঞ্জীব সুতরাং মহান শক্তি হন আল্লাহ পাক আর হচ্ছে সব গোলাম তুমি গোলাম হইয়া আর এক গোলামের কাছে হাত পাতো সে তোমারে কিচ্ছু দিতে পারবে না আমি দৃষ্টান্ত দিদি বলি একজন ভিক্ষুক সে যদি আরেকজন একজন ভিক্ষুকের কাছে গিয়ে বলে ভাই আমারে দশটা টাকা দাও সে দশ টাকা পাবে কই সারাদিন খয়রাত করে পাইছে বোটে পাঁচ টাকা তোমার তো দশ টাকা দিতে পারবে না ও ভিক্ষুক তুমি ও ভিক্ষুক সুতরাং গোটা বিশ্ববাসী হচ্ছে আল্লাহ পাকের কাছে ভিক্ষুক সব বলি কি ভিক্ষুক প্রধানমন্ত্রী হোক প্রেসিডেন্ট হোক প্রধান সেনাপতি হোক আল্লাহ পাকের দরবারে উনি কিচ্ছুই না এগুলি সব কি গুলা আর গুলা সুতরাং মাথা নত করা যাবে না কারো সামনে এই প্রকৃতি এই নাচা শিখাচ্ছে একজন আছেন সেটাকে বুঝতে হবে বোঝার জন্য আল্লাহ কি দিয়েছেন কি বোঝার জন্য আল্লাহ পাক মানুষকে ব্রেন দিয়েছেন বিবেক দিয়েছেন শোনার জন্য

উলাইকা হুমুল গাফিলুন আমি যাদেরকে আমি যাদেরকে কাম দিয়েছিলাম অলপ দিয়েছিলাম বিবেক দিয়েছিলাম বিবেক দিয়ে সব বুঝলো কিন্তু আমারে বুঝলো না বিবেক দিয়া সব বুঝলো বিবেক দিয়া সমস্ত জিনিস নিজের স্বার্থের জিনিসগুলি বুঝলো কিন্তু আল্লাহকে বুঝলো না কান দিয়েছিলাম শোনার জন্য কান শুনলো বাজে কথা শুনলো সব শুনলো কিন্তু হকের দাওয়াত তার কানের মধ্যে ঢুকলো না হক বুঝলো না হক শুনল না হক দেখলো না সত্যকে চিনতে পারলো না আল্লাপ এরা হলো তো তো সব জানোয়ার জানোয়ার পশু আল্লাহ কয় না খালি পশু কইলে সারেন বাল হোক আবার একেবারে পশুর চাইতো দেখ কৃষ্ণ কারণ কারণ হলো পশু অবিশ্বাসী নয় পশু কাফের নয় পশু মুশরিক নয় পশু মুরতাদ নয় পশু নাস্তিক নয় ঠিক কিনা সুতরাং পশুর চাইতেও খারাপ পশুর চাইতেও খারাপ পশু যেটা বোঝে তাও বোঝে পশু দন্ত তো মালিকের অনুগত করে তার কথা শোনে যার খায় তার কথা শোনে কুত্তাও কুকুরও যার খায় তার কথা শোনে ঠিক কিনাগণ অথচ যে আল্লাহ রব্বুল আলমিন খেতে দিলেন পড়তে দিলেন সব কিছু দিলেন তার এবাদতটা বুঝতে চেষ্টা করলো না তার এবাদত বুঝতে চেষ্টা করলো না তার গোলামি করতে জানলো না সুতরাং এগুলি হচ্ছে উলাই কাকা নানাম এগুলি চতুষ্পদ জন্তু এবং জানোয়ারের মতো বরং তার থেকেও নিকৃষ্ট মানুষকে আল্লাহ পাক জ্ঞান দিয়েছিলেন সেই জ্ঞান দিয়ে সে দূরবীন আবিষ্কার করলো জ্ঞান দিয়ে দূরবীন আবিষ্কার করলো যাতে করে শোকুনের চাইতে তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন হয় সে গাড়ি আবিষ্কার করলো যাতে করে চিতা বাগের চাইতে বেশি দৌড়াইতে পারে সে সাবমেরিন আবিষ্কার করলো যাতে করে মাছের চাইতে বেশি দ্রুতগামী হয়ে চলতে পারে পানির তলা দিয়ে সে সব কিছুই করলো কিন্তু তার মনুষ্যত্বকে বাড়াইতে পারলো না মনুষ্যত্বকে বাড়াতে পারলো না এই মনুষ্যত্বই ছিল সবচেয়ে বড় জিনিস কবি বলছেন মুঝে এদার হ্যায় কতিল্যায় জিন্দা দিলে জিন্দা তু নামার যায় আমার এই ভয় হয় হ্যাঁ আমার জীবন্ত আত্মা তোর না অপবৃত্ত হয়ে যায় কারণ তোর যদি অপবৃত্ত হয় তাহলে আমার তো বেঁচে থাকার কোনো লাভ নাই আমরা তো আমাদের আত্মা জীবিত আত্মাকে মেরে ফেলছি জীবিত আত্তাকে মেরে ফেলছি আত্তাকে বিকশিত করছি না আত্মাকে বিকশিত করতে হবে এই আত্মা বিকশিত হবে কিভাবে সব জিনিসের খাবার আল্লাহ পাক এই জমিনে তৈরি করেছেন ঠিক কিনা করা সকলের খাবার এই জমিন মানুষ যেহেতু তৈরি হয়েছে এই মাটি দিয়ে সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষের খাবার মাটি দিয়ে তৈরি করে দিয়েছেন কলা দিয়েছেন কচু দিয়েছেন আলু দিয়েছেন দিয়েছেন তাল দিয়েছেন বেল দিয়েছেন তরকারি দিয়েছেন পনির দিয়েছেন দুধ দিয়েছেন গোছ দিয়েছেন খাবারের কিন্তু সেই রুহটা আমাদের ভিতরে যাতাটা আমাদের মধ্যে যাতা থাকলে পরে বাসি আত্মা না থাকলে পরে পরে যাই সেই রুহের খাবার আমরা কেউ দিতেছি না রুহুটা কি আল্লাহ পাক বলছেন নবী আপনাকে প্রশ্ন করা হয় ওয়ায়েস সালুন কা আলির রূহ প্রশ্ন করা হয় রু কি জিনিস এর জবাব হচ্ছে এই বলে দিন রূহ হচ্ছে আল্লাহর একটা অর্ডার একটা হুকুম তোমার ভিতরে কাজ করছে ওই রূহ কিছু খাবার আছে ওই রূহ কিছু খাবার আছে সেই রূহ খাবার জমিনে তৈরি হবে না রু গোশত খাবে না পানি খাবে না দুধ খাবে না সর খাবে না ফল খাবে না কি খাবে রুহের খাবার যেহেতু রুহ এই পৃথিবীতে তৈরি হয় নাই রুহ এসেছে আলমে আর থেকে সেজন্য রব্বুর রুহের খাবার পাঠিয়েছেন লোহ মাহফুজ থেকে আল্লাহ পাক কোরআনে করিমকে রুহের খোরাক করে পাঠিয়েছেন রুহকে যদি বাঁচাতে চান তাহলে তার একমাত্র খাদ্য হতেছে তেলাবতে কোরআন তেলাবতে কোরআন যত তেলাবাত করবেন ততই মজা লাগবে সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ একটু হারাম শরীফ থেকে বেড়াই আসেন টাকা পয়সা যাদের আছে তাদের বলছি পয়সা করি যাদের আছে সিঙ্গাপুর বেড়ায় আরে সিঙ্গাপুর বেড়ায় করবা কি মার্কেটিং ছাড়া আর কিছুই নেই সিঙ্গাপুর ব্যাংকক হংকং এই সমস্ত জায়গায় ঘুরে টুরে আসে খুব দেখে আসছে টাকা নষ্ট করে লাভ নাই বরং পয়সা করি যদি আল্লাহ দিয়ে থাকে হস্ত করবে নি পয়সা করি বেশি থাকলে রমজান মুবারকে ওমরা করে এসেন রাসুল করিম সালাম বলেছেন যে ব্যক্তি রমজান মুবারকে ওমরা করলো সেজন্য আমার সাথে হজ আদায় করলো কেন বলছি এই জন্য বললাম আল্লাহ পাক আমাকে কয়েকবার নসিব করেছেন সেখানে যখন রমজান মুবারকে যখন তেলাওয়াত হতে থাকে তারা বিহের ভেতরে মনে হচ্ছে যেন ঘোর আকাশ থেকে ওই নাজিল হতেছে সেখানে তো মোনাজাত সারা বছর মোনাজাত হয় না মোনাজাত হয় রমজান মুবারকে ভেতরের নামাজের ভিতরে ভেতরের নামাজের ভিতরে ইমাম সাহেব হাত তুলে মোনাজাত করেন অন্তত আট থেকে দশ লক্ষ মানুষ হজের মৌসুমের মতো কামতে কামতে পাগল হয়ে কোরআন কি মজা কোরআন হচ্ছে রুহের খাবার আমরা তো রুহিরে খাওয়াই না ঘোড়ার উপরে চড়ি গাধার উপরে চড়ি ঘোড়ারে গাধারে জন্মের মতো মুঠি খাইতে দেই না নিজে খাই জন্মের মতো খাইয়া ঘোড়ারে খাইতে দেওয়া হয় না গাদারে খাইতে দেওয়া হয় না ফলে ওর উপরে যখন সওয়ার হয় তখন ঘোড়া গাধা না খাইতে খাইতে একদিন সাইড ঠ্যাং সাইড দিকে দিয়া জায়গায় সিটে মরা ছাড়ার কোনো পথ থাকে না আমাদের মানুষেরা খায় কি সুবহান আল্লাহ এই যে সবাই মরাতে আসতেছে কি যে খাবে দিশা আগের থেকে লিস্ট তৈরি হয়ে যায় কতটা আইটেম তৈরি করা হবে রমজান মাসে আল্লাহ একটু কম টম মান্দায় খাবে রমজান মাস দিলেন সেই রোজার মাসে সারাদিন খায় না এটাকে উসুল করে ইফতারের সময় সে যে কত খাবার শরবত তরমুজ বেল কলা কচু না খাইতে খাইতে মা রক্ত শেষ কয় ভাই নামাজটা কোন রকম আসি তারপরে খাবো না আবার গেল নামাজ আবার এসে খাইলো খাইয়া তারপরে আবার বাদ খাইলো

মোটেই আমি এটাকে অস্বীকার করি না সব দরকার কিন্তু সেই সাথে আল্লাহ পাকের সাথে যে সম্পর্কটা থাকা দরকার ছিল সেই সম্পর্ক থেকে মানুষ নিজেকে বিচ্ছিন্ন করেছে কোরআনে কারিম আল্লাহ পাক বলছেন সব থেকে সুন্দর করে বানিয়েছি কারে মানুষ চিল্লা এখন করে মানুষ হলো সবচাইতে সুন্দর সবচাইতে সুন্দর সৃষ্টি আমার ওগুলা এই মানুষগুলি হচ্ছে ফুল মখুল হাত মানুষ কি মখলু সৃষ্টির সেরা আপনারা সৃষ্টির সেরা হইলেন কি দিয়া আপনারা কি বাঘের মতো দৌড়াতে পারেন বললার মতো হুল ঘুরাইতে পারেন কুচ্চার মতো কামড়াইতে পারেন হাতির মতো শক্তি আছে

এই মানুষ নিচে নামতে নামতে এত নিচে নামে শয়তান অবাক হয়ে গালে হাত দিয়ে নিচের দিকে তাকাইয়া দেখে আর চিন্তা করে এর দু নাম লোকের শয়তান অবাক হয়ে যায় মানুষের অবস্থা দেখে আজ আমেরিকা ব্রিটিশ পার্লামেন্ট আমেরিকান পার্লামেন্ট আইন পাস করে পুরুষে পুরুষে বিবাহ জাহেজ করে দিয়েছে সেখানে শয়তানের সাথে কিছু সব কাজ জানেও না বোঝেও না শয়তান তো ভালো কুত্তাও জানে না ঠিক কিনা কুকুরেও কুকুরেও সমকামিতা করে না ছুয়ারেও করে না গাধায়ও করে না মানুষ কোথায় না এই মানুষ সৃষ্টির সেরা বানিয়েছিলাম শয়তানের চাইতে নিকৃষ্ট হয়ে গেল আল্লাহ পাক বলেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিনুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রুমমুন কিন্তু যারা ইমান এনেছে আমলে সালেহ করেছে তাদের জন্য রয়েছে অপুরন্ত পুরস্কার এই অপুরন্ত পুরস্কার দান করবেন যারা নাকি বান্দা যারা নাকি করবে তাদের জন্য এখন আমি আপনাদেরকে বলতেছিলাম যে এবাদত এবাদত গোলামি অর্থে এর গোলামীর পূর্ণ অর্থ সেটা হচ্ছে যে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র জীবনের সকল ক্ষেত্রে গোলামি করতে হবে কার পাক এই কয়েকটা অর্থে ব্যবহার করা হয়েছে সে অর্থগুলি আমাদের জানা দরকার যেমন এবাদত এবং দাসত্ব অর্থে পাক বলছেন এবং তার ভাই আমার নিদর্শন দিয়ে তাদেরকে সুস্পষ্ট রূপে প্রমাণ সহ ফেরাউন এবং তার সভাসদের কাছে আমি পাঠাই দিলাম তারা যখন তাদের কাছে গিয়ে দিনের দাওয়াত দিল তখন তারা কি বললো আমি যখন তাদেরকে পাঠালাম তারা যখন দিনের দাওয়াত দিলেন এবাদতের দাওয়াত দিলেন তখন তারা বলল আমরা কি এমন আমাদেরই মতো দুজন মানুষের আনুগত্য করব এখানে আবেদন অর্থাৎ দাসত্ব আমরা কি তার দাসত্ব করব তাই দshotto একমাত্র আল্লাহরই হতে পারে আর কারো হতে পারে না সেজন্য কোরআনুল কারীম অন্যতম বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন ত্বয়িবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদূন হে ইমানদাররা তোমরা যদি আমার ইবাদত করো তবে আমি তোমাদেরকে যে সব পবিত্র জিনিস দান করেছি তা খাও এবং আল্লাহর সকর আদায় করো তো এবাদত আল্লাহ পাকের করলে আল্লাহ পাক তাদেরকে খেতে দিবেন পড়তে দিবেন সব কিছু আল্লাহ পাক করে দিবেন তো আল্লাহ পাকের এবাদত করতে হবে আল্লাহ পাকের উপর ইমা নামতে হবে আর তাগুতকে অস্বীকার করতে হবে অন্য আরেকটি আয়াতে কথাটা এভাবে এসেছে

তাকে বিচ্ছিন্ন করে দিতে পারবে না এমন এক মহান অবলম্বন ধারণ করেছে সুতরাং আল্লাহর উপারী মানতে হবে তা আগতকে অস্বীকার করতে হবে এবার জীবনের সকল ক্ষেত্রে করতে হবে কার আল্লাপ